পরিবেশ উপদেষ্টা সহ তিন উপদেষ্টার বৈঠকে সিলেটের পাথর কোয়ারি ইজারা স্থগিত করা হয়। সেই স্থগিতের ভিতরে আজকের এই ছয় দফার আন্দোলন, এখানে আমাদের সবার স্বার্থ জড়িত। দেশের সব কয়টি পাথর কোয়ারি ইজারা দেওয়া হয়েছে, শুধু সিলেটের পাথর কোয়ারি ইজারা স্থগিত করা হয়েছে। সিলেটের পাথর কোয়ারি ইজারা না দেওয়ার কারণে আমরা বারবার জেলা প্রশাসক মহোদয়কে স্মারকলিপি দিতেছি। আমাদের কাঁসার মিলগুলা না ভাঙ্গার জন্য বারবার ওনার দপ্তরে গিয়েছি, ওনার ডাকেই গিয়েছি। উনি কথা দিয়েছিলেন যে কাঁসার মিল ভাঙ্গা হবে না। আমাদের কোটি কোটি টাকার সম্পত্তি বুলডোজার চালিয়ে ভেঙে দেওয়া হয়। আমরা কার কাছে যাব? যে আমাদের দেশে এখন কোনো জনপ্রতিনিধি নাই। জনপ্রতিনিধির কাছে গেলে সেখানেও তিনি কত কটাক্ষ করে বলেন, "আপনারা আমার কাছে আসবেন, কেন ওনার কাছে যান?" আমাদের সম্মানিত নেতৃবৃন্দকে নিয়ে কটাক্ষ করেন মাননীয় জেলা প্রশাসক। আমি প্রতিবাদ করেছি সেদিন মিটিংয়ে, এখানে নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। আমি প্রতিবাদ করেছি যে আমাদের অভিভাবক যারা সিলেটের, তাদেরকে নিয়ে আপনি এভাবে কটাক্ষ করতে পারেন না। তিনি হাসেন, আমি ওনার কথা বলিনি। কেন জানি না কেন। সে কথা দেওয়ার পরেও তিনি আমাদের কাঁসার মিলগুলা স্বৈরাচারও তা করেনি। বর্তমানে এই যে কয়েকদিনে যেটা হয়েছে, স্বৈরাচারও তা করেনি। আমাদের মিল ভাঙেনি কখনো, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করেনি। আমরা আমাদের টাকায় মিটার কিনেছি, আমরা সিকিউরিটি জমা দিয়েছি প্রতিটি কাঁসার মিলে 4 লক্ষ থেকে 5 লক্ষ টাকা সিকিউরিটি জমা আছে। তা থাকার পরও বিনা নোটিশে মিটার তুলে নেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে আমাদের কোটি কোটি টাকার সম্পত্তি। কেন জেলা প্রশাসক মহোদয় এই আচরণ করছেন, আমাদের বোধগম্য নয়। আমরা কেন বৈষম্যের শিকার হবো? সারা দেশের পাথর কোয়ারি চলতেছে, পরিবেশ কেন সিলেটের পাথর কোয়ারিতে শুধু? সিলেটের পাথর কোয়ারি, সব কয়টি পাথর কোয়ারি নো ম্যানস ল্যান্ডে অবস্থিত, যেখানে জনমানবহীন শূন্য এলাকায় ভেঙে দেওয়া হয় বা বন্ধ করে দেওয়া হয়, ইজারা দিবেন না। পরিবেশ কি শুধু সিলেটের পাথর কোয়ারিতে? দেশের প্রত্যেকটা পাথর কোয়ারি চলতেছে, সিলেটের পাথর কোয়ারি বন্ধ। কেন বন্ধ? আর সেটাই আমরা জানতে চাচ্ছি এবং খুলে দেওয়ার জন্য আমরা আন্দোলনে আছি। আমি আমাদের কাঁসার মিলে বিদ্যুৎ সংযোগগুলা, মিটারগুলা ফিরিয়ে দেওয়ার জন্য আবেদন করছি। আমাদের লক্ষ লক্ষ টাকার সম্পত্তি চুরি হয়ে যাচ্ছে, প্রতিদিন চুরি হচ্ছে আমাদের কাঁসার মিলে, ভোলাগঞ্জ, জাফলং এবং দুফাগুলে। আমি মিটারগুলো অনতিবিলম্বে ফেরত দেওয়ার দাবি করছি এবং স্থগিতকৃত পাথর কোয়ারি, স্থগিতকৃত পাথর কোয়ারি, সিলেটের স্থগিতকৃত পাথরগুলি ইজারা দেওয়ার জোর দাবি জানাচ্ছি।
5 আগস্টের পরে যেটা বারবার বলতেছে যে 5,000 কোটি টাকার পাথর লুটপাট হয়েছে, আমরা লিখিত দিয়েছি জেলা প্রশাসক মহোদয়কে লুটপাট বন্ধ করার জন্য। একটা না, দুই তিনটা স্মারকলিপি আছে, আমরা ওনার দপ্তরে দিয়েছি, যেটা সংরক্ষিত আছে। আমি এর বাদেও কপি দিছি, দেওয়ার পরেও ওনাকে কপি দিছি, আপনি চাইলে বন্ধ করতে পারেন এই লুটপাট।